জাহিদ খান চা'পা'বা'জ, স্বর্ণের ঘড়ি পরে 2 লাখ টাকা দিয়ে, টি শার্ট পরে 5 লাখ টাকা দিয়া, জুতা পরে 2 লাখ টাকা দিয়া। এর চেয়ে দামি জিনিস তো শাকিব খান ইউজ করে, তানভীর সোবহান বসুন্ধরা মালিক ইউজ করে, তারা তো এগুলো বলে না। বলে জায়েদ খান আর মিষ্টি জান্নাত দোনোটাই চাপাবাজ, তারা আলোচনা থাকার জন্য। আর মিষ্টি জান্নাত শাকিব খানের ওয়াইফ কীভাবে হয়, শাকিব খানের যোগ্যতাও ও ছবি তো আমি দেখলাম না। শাকিব খানের নিয়ে আলোচনা থাকার জন্য, উনি ভাইরাল হওয়ার জন্য এই কথাগুলো বলে আমি মনে করি। জায়েদ খান তো আমি জানি সদরঘাট থেকে জুতা কিনে, সদরঘাট, গুলিস্তান, ফার্মগেট এই জায়গা থেকে সে নিজে কিনে না, লোক দিয়া কিনা, আর বলে ইউরোপ থেকে কিনছি, কানাডা থেকে কিনছি। এটা হলো চাপাবাজ, একটা ভাউতাবাজি। মিষ্টি জান্নাত তো আমার মনে হয় সে শাকিব খানের একটা পশমের যোগ্যতা না, সে শাকিব খানের বউ কীভাবে হবে সেইটা বলতেছে ভাইরাল হওয়ার জন্য, আলোচনায় থাকার জন্য। যেমন
মিষ্টি জান্নাত বলছে শাকিব খানের ডাক্তার বউ পছন্দ, মিষ্টি জান্নাত ডাক্তার।
তো ডাক্তার হয়েছে কিছু, ডাক্তার হয়েছে দিয়েই তো শাকিব খান মিষ্টি জান্নাতকে বিয়ে করবে তা তো কোনো কথা নেই, আছে? এরকম তো অনেক হাই লেভেলের ডাক্তার মেয়ে আছে শাকিব খানের জন্য সিরিয়ালে আছে, অপেক্ষায় আছে যে শাকিব খান শুধু মুখ খুলে বলবে বিয়ে করবে। <laughs> এরকম তো অনেকে আছে।
আসলে কি শাকিব খান সুপারস্টার বলে এমনটা নাকি?
অবশ্যই শাকিব খান সুপারস্টার, কিং খান। আমি মনে করি বাংলাদেশে শাকিব খানের টক্কর দিয়ে যাবে কোনো মন্ত্রী ছেলের নাই, কোনো এমপি মন্ত্রী ছেলেও যদি ছবি বানায় শাকিব খানকে দিয়ে নিজে নায়ক হিসাবে শাকিব খানকে ফেল করতে পারবে না, কারণ শাকিব খান অলরাউন্ডার। মন্ত্রী ছেলে কে চিনে, তার টাকা উঠবে না, সে চলে যাবে।
জায়েদ খান বলছে জায়েদ খান নাকি সুপারস্টার।
জায়েদ খান তো চা'পা'বা'জ, চা'পা'বা'জ তো অনেক কিছু বলতে পারে।
সুপারস্টার কে, হিরো আলম, শাকিব খান না জায়েদ খান না আপনি?
আমি মনে করি সুপারস্টার শাকিব খান, তারপরে থাকলে আমি সুপারস্টার, কারণ আমি দেখতে শাকিব খানের মতন সুদর্শন। কোন দিক দিয়ে আমার ফলাইতে পারবেন আপনি বলেন? শাকিবের কথার স্টাইল, হাঁটার স্টাইল, মুখের লিফট, হাসি, সব দিক দিয়ে আমি মনে করি আমি সুপারস্টার।
আপনার কয়টা সিনেমা রিলিজ হয়েছে?
আমার হয়নি, ইনশাল্লাহ 6 মাস 1 বছরের ভিতরে আমি ছবি কয়েকটা বানাবো আল্লাহর রহমতে। শুধু 6টা মাস আমার ধৈর্য ধরতে হবে, সব কিছু গোছাইতেছি।
তাহলে আপনি সুপারস্টার হলেন কীভাবে?
ইনশাল্লাহ হইতে পারবো, মানুষ চেষ্টা করলে সব কিছু হয়। শাকিব খান জিরো থেকে হিরো হয়েছে।
আর হিরো আলম?
হিরো আলম তো মানুষ টিটকারি ফাইজলামি কেড়ে শেষ করতে করতে সে আলোচনায় চলে গেছে।
না, আপনি কি হিরো আলমের মতো হতে চান নাকি শাকিব খানের মতো?
আমি শাকিব খানকে ফলো করি, শাকিব খানকে মন থেকে ভালো জানি, ভালোবাসি, শাকিব খানকে নিয়ে গবেষণা করি। হিরো আলম টলম এগুলো আমার কাছে খাওয়ার নেই, ভ্যালু নেই।
আমরা দেখছি যে আপনার লুকটা ঠিক শাকিব খানের মতো, তো এগুলো কি নকল চুল নাকি?
না না না, এগুলো আসল চুল, এই যে আপনারা দেখতে পারবেন।
এগুলো করেন কিভাবে আপনি?
আমার চুলের পিছনে মাসে আছে 5000 টাকা খরচ, চুলের পিছনে
শাকিব খানের স্টাইল দেওয়ার মতো, এই যে শাকিব খানের মতো মোষ, দাড়ি, একদম ভুবু, চোখের যে চোখ টোকগুলো শাকিব খান, হ্যাঁ কানের দুলো দেখতেছে দুইটা আপনার, তো এই চোখ টোকগুলো কি শাকিব খানের মতো তৈরি করলেন কিভাবে?
স্টাইল দেওয়ার জন্য, দাড়ির কাটিং সেম, কানে দুল, এটা আল্লাহ পাক বানাইছে। আর যখন আমি শাকিব খানকে ফলো করি তখন আমি চেষ্টা করেছি যে সাকিবরে যত আমার মাঝে মানুষ খুঁজে পায়, যে শাকিব খানকে দেখলে, যেমন আমি রাজকুমার ছবি দেখতে গেছি মধুমিতা হলে, প্রচুর পরিমাণ ভিড়, আমার সাথে সবাই ছবি তুলছে, সুন্দরী মেয়েরা পর্যন্ত ছবি তুলছে আমার সাথে। আপনি দেখলে আমার মোবাইলে দেখাইতে পারবো। ওই মেয়েদের বাসা হচ্ছে শনি একটা সাইনবোর্ড, ওরা পর্যন্ত আমার সাথে ছবি তুলছে, ভাই আপনি অনেক সুন্দর।